গাইস, আমাদের সূর্য কি দিয়ে গঠিত আপনারা ভালোভাবেই জানেন। সূর্য শুধুমাত্র হাইড্রোজেন দিয়ে গঠিত এবং সূর্যের ভিতরে উত্তপ্ত অবস্থায় হাইড্রোজেন প্লাজমা অবস্থায় থাকে। এবার আমরা চাঁদকে দেখতে পাচ্ছি। চাঁদ অনেক ধরনের শিলা দ্বারা গঠিত এবং মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা রয়েছে। আমরা এবার দেখব সবচেয়ে মূল্যবান গ্রহ আমাদের এই পৃথিবী, যেখানে রয়েছে আমার মূল্যবান সম্পদের ভাণ্ডার এবং এই পৃথিবীর মাঝখানে কিন্তু একটি লোহার কোর থাকে, আমরা দেখতে পাচ্ছেন। এবার আমরা মার্কারিকে কেটে দেখব মার্কারির মাঝখানে কি আছে। মার্কারি অনেক উত্তপ্ত অবস্থায় থাকে এবং মাঝখানে সেগুলো গলিত অবস্থায় থাকে। ইউরেনাস দেখব অনেক ঠান্ডা গ্রহ। ইউরেনাস ঠান্ডা গ্রহ হলেও এটা আইস দিয়ে গঠিত, কিন্তু মাঝখানে কিন্তু একটি শক্ত কোর রয়েছে ধাতব পদার্থের। এবার আমাদের সুন্দর গ্রহ স্যাটার্নকে দেখব। শনি গ্রহের ভেতরে কিন্তু একটি কঠিন কোর রয়েছে এবং চারদিকে কিন্তু গ্যাসীয় পদার্থ দ্বারা কিন্তু আবর্তিত, তাই শনি গ্রহ কিন্তু একটা গ্যাসীয় গ্রহ বলা হয়। এখন আমরা দেখব আমাদের মঙ্গল গ্রহ সবচেয়ে কাছের প্রতিবেশী। এই মঙ্গল গ্রহ কিন্তু আমাদের পৃথিবীর মতো একটি কোর রয়েছে, কিন্তু মঙ্গল গ্রহে প্রচণ্ড লোহার ভাণ্ডার রয়েছে, যার কারণে মঙ্গল গ্রহটাকে লাল দেখা যায় এবং মাঝখানে লোহার কোর রয়েছে। জুপিটার বৃহস্পতি গ্রহের মাঝখানেও কিন্তু শনি গ্রহের মতো একটি কোর রয়েছে এবং শনি গ্রহের মধ্যে এটাও কিন্তু একটি গ্যাসীয়, কিন্তু প্রতি গ্রহের কেন্দ্রে কিন্তু তাপমাত্রা অনেক বেশি। এবার সুন্দর আরেকটি গ্রহ নেপচুন। নেপচুনটাও একটি ঠান্ডা গ্রহ, কিন্তু নেপচুনের ভিতরে দেখেন কত চমৎকারভাবে বিভিন্ন শিলা দ্বারা গঠিত। এবার দেখব সবচেয়ে আকর্ষণীয় গ্রহ শুক্র গ্রহ। ভেনাসের ভিতরে কিন্তু প্রচণ্ড উত্তপ্ত এবং বিভিন্ন শিলার গলিত অবস্থায় কিন্তু থাকে। তো ধন্যবাদ গাইস, আপনারা দেখলেন আমাদের গ্রহগুলো কিভাবে গঠিত এবং ভিতরে কি কি পদার্থ থাকে। Thank you.